নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব বা আলোচনা করব বলে মনস্থির করেছি, রাশিটি হলো ধনু। ধনুরাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ডেভেলপমেন্ট করতে পারবেন, কতটা তাদের জীবনচক্রে উন্নতি আছে, এই বিষয় নিয়ে কম বেশি আমরা ভিডিও করি। এর আগেও আমরা আলোচনা করেছি, এর আগেও কিন্তু আমরা ভিডিও তৈরি করেছি। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির অতিচার গতি নিয়ে। আপনারা জানেন আপনাদের রাশির অধিপতি হচ্ছেন বৃহস্পতি, তিনি বর্তমানে অতিচার গতিতে আছেন এবং যে অতিচার গতিতে বৃহস্পতি থাকার ফলে অনেকেই আপনারা চিন্তায় আছেন, অনেকেই দুর্ভাবনায় আছেন যে কি পরিস্থিতি তৈরি হতে পারে, কোন ধরনের পরিস্থিতি তৈরি হওয়ার কম্বিনেশন রয়েছে। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই, প্রত্যেকটি গ্রহের বা গ্রহদের, প্রত্যেকটি গ্রহ কথাটা আসবে না, কারণ আমরা যেমন চন্দ্র রবির বক্রগতি দেখি না, আবার সরল গতি যেমন রাহু কেতুর লক্ষ্য করা যায় না, তো এখানে প্রত্যেকটি গ্রহ শব্দটি হয়তো অ্যাপ্লিকেবল হবে না। তবে হ্যাঁ, গ্রহদের প্রায় আট ধরনের গতি দেখা যায়, তার মধ্যে উল্লেখযোগ্য একটি গতি হলো অতিচার গতি। চর বা এই যে চার, এই শব্দটি বেসিক্যালি মুভমেন্ট অর্থে ব্যবহার করা হয়। অতিচার মানে অতি মুভমেন্ট, তার ভেলোসিটি প্রয়োজনের থেকে বা স্বাভাবিকের থেকে তুলনামূলকভাবে বেশি, সেটাই অতিচার গতি। এখন দেবগুরু বৃহস্পতির অতিচার গতি তৈরি হচ্ছে দু হাজার পঁচিশ সাল মে মাসের চোদ্দ তারিখ থেকে, এবং আমরা ইউজুয়ালি এই গতিটা প্রায় দু হাজার বত্রিশ পর্যন্ত দেখব। না, আমরা দু হাজার বত্রিশ পর্যন্ত আলোচনা আজকে করছি না, আমরা আলোচনা করব দু হাজার পঁচিশের মে মাসের চোদ্দ তারিখ থেকে দু হাজার পঁচিশের অক্টোবর মাসের আঠারো তারিখ পর্যন্ত সময়কাল। এই সময়কালটা কতটা পজিটিভ হতে পারে, এই সময়কালটা কতটা আপনাদের জন্য শুভ হতে পারে, সেই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের একটা কথা বলতে চাই, বৃহস্পতির এই সময়কালটা আপনাদের জন্য নেগেটিভ নয়, তুলনামূলকভাবে অনেকটাই পজিটিভিটির মাত্রাটা আমরা লক্ষ্য করতে পারবো, অনেকটাই ডেভেলপমেন্টের মাত্রা লক্ষ্য করা যাবে। এই সংযোগ আপনাদের জন্য শুভ। এই সংযোগের প্রভাবে আপনাদের বেশ কিছু বিষয়ে এই ডেভেলপমেন্ট, উন্নতির জায়গা, উন্নতির আশা, উন্নতির প্রত্যাশা, সেটা কিন্তু এক্সপেক্ট করা যায়। বৃহস্পতির অতিচার গতির প্রভাবে মান্ডেন অ্যাস্ট্রোলজিতে বা পারিপার্শ্বিক আর্থসামাজিক বিভিন্ন বিষয় নানা ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাবে। আজকে আমরা আলোচনা করব সেই পরিবর্তনগুলো কিভাবে হতে পারে, নানা ধরনের পরিবর্তন লক্ষ্য করা যাবে, নানা ধরনের পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো এবং বেশ কিছু প্রাসঙ্গিক পরিবর্তনও কিন্তু লক্ষ্য করা যাবে। আমি বলে রাখি, আজকে যদি আমরা ধনুরাশির জাতক জাতিকাদের বৃহস্পতি ট্রানজিটে কি কি ধরনের পরিবর্তন হতে পারে সেটি নিয়েই চর্চা করব। আপনাদের রাশির অধিপতি চতুর্থপতি বৃহস্পতি, তিনি সমসপ্তমে যাবেন এবং সেখান থেকে আপনার রাশিতে তার দৃষ্টি থাকছে, আপনার তৃতীয় তার দৃষ্টি থাকছে এবং আরেকটি দৃষ্টি সেটি থাকছে আপনার একাদশে। এই প্রভাবটা অত্যন্ত শুভ। প্রথমত আপনার কর্মজীবনের ক্ষেত্রে গ্রোথ আপনি পাবেন। বহু ধনুরাশির জাতক জাতিকারা রয়েছেন যাদের প্রফেশনাল লাইফের জায়গাটা জাস্ট প্রবলেমেটিক, বিভিন্ন রকম সমস্যা প্রফেশনাল লাইফে আপনার বারবার আসছে। আপনি চিন্তিত যে কিভাবে প্রফেশনাল লাইফটাকে আরো সঠিক জায়গায় নিয়ে আসবো, প্রফেশনাল লাইফটাকে কতটা সঠিক জায়গায় নিয়ে আসা যেতে পারে। তো আমি মনে করি এই ধরনের ট্রানজিট আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে এনহান্সমেন্ট ঘটাবে। যারা চাকরিতে আছেন তাদের ক্ষেত্রে যেমন পরিবর্তনের জায়গা লক্ষ্য করা যায়, যারা যে কোনো বিজনেসে আছেন তাদের ক্ষেত্রে পরিবর্তনের জায়গা লক্ষ্য করা যাবে এবং প্রফেশনাল একটা আপলিফমেন্ট আমরা দেখতে পারবো। আজকে আপনি ধনুরাশির জাতক বা জাতিকা, যে প্রফেশনেই থাকুন না কেন, আপনার প্রফেশন, আপনার কর্মজীবন সংক্রান্ত বিষয়ে আপনি একটি অগ্রগতি দেখতে পারবেন, যে অগ্রগতির প্রত্যাশা আপনি হয়তো কয়েক বছর ধরে করেন, যে অগ্রগতির আশা হয়তো আপনার জীবনে কয়েক বছর ধরে রয়েছে, সেই অগ্রগতির জায়গা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি। আমি মনে করি এই কম্বিনেশন আপনাদের জন্য শুভ, এই কম্বিনেশনে আপনাদের জন্য একটা শুভ ফলাফল আসবে। ধনুরাশির অনেকের হেলথের প্রবলেম না প্রচুর প্রচুর দিক থেকে আপনার হেলথের প্রবলেম আসছে, প্রচুর দিক থেকে আপনার হেলথের সমস্যা তৈরি হচ্ছে। আমি কার্যত মনে করি এই যে হেলথের জটিলতা নিয়ে আপনাকে ভুগতে হচ্ছে, সেটি যদি ক্রনিক হয়ে থাকে, যে কোনো ধরনের ক্রনিক প্রবলেমও হয়ে থাকে, আমি মনে করি সেটাতেও রিলিফ আসবে, সমাধান আসবে। তবে ট্রিটমেন্ট চেষ্টা করবেন একটু দূর থেকে করার, একটু দূর থেকে ট্রিটমেন্ট করলে আপনার জন্য ভালো হবে। একটু দূর থেকে ট্রিটমেন্ট করা আপনার উচিত, একদমই লোকাল জায়গা থেকে না করে একটু দূর থেকে করলে আমার মনে হয় বেটার হবে রাশি ধনু হলে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি তাদের হারানো সম্মানকে ফিরিয়ে এনে দেবে। ধনুরাশির কোনো না কোনো কারণে দেখবেন যে সম্মানের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়েছে। আগে যেভাবে স্ট্যাটাস নিয়ে, যে সম্মান নিয়ে আপনি পথ চলতেন, আজকে গিয়ে সেই স্ট্যাটাস নিয়ে, সেই সম্মান নিয়ে পথ চলার ক্ষেত্রে আপনাকে অনেকটাই বেগ পেতে হচ্ছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতি হান্ড্রেড পার্সেন্ট থাকছে। এই ধরনের বিষয়ে আপনি একটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারবেন। এই ধরনের বিষয়ে আপনার একটা প্রোগ্রেসিভ জায়গা আপনি অন্তত পক্ষে লক্ষ্য করতে পারবেন। এবং এটি নিয়ে আমি পূর্ণাঙ্গভাবে আশাবাদী যে রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, আপনার প্রোগ্রেস, আপনার উন্নতি হান্ড্রেড পার্সেন্ট দেখা যাবে এবং সেটি বাই টাইম আপনারা দেখতে পারবেন, সেটি সময় উপযোগী হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। ধনুরাশির অনেকেই আছেন যারা দূরে যেতে চান, দূরে ভ্রমণ করতে চাইছেন, দূরে সেটেল হতে চাইছেন, দূরে কর্মজীবনকে কন্টিনিউ করতে চাইছেন। তো যারা দূরে যেতে চাইছেন, দূরে সেটেলড হতে চাইছেন, দূরে কর্মজীবন করতে চাইছেন, তাদের একটা প্রোগ্রেসিভ অবকাশ কিন্তু রয়েছে। দূর যাত্রা, দূরের ট্রাভেল, দূর রিলেটেড যে কোনো বিষয়ের অগ্রগতি আপনার জন্য সুইটেবল হতে পারে। দূর রিলেটেড যে কোনো বিষয়ের অগ্রগতি আপনার জন্য সুবিধাজনক হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করি। দূরে যাওয়াটা আপনার জন্য শুভ হবে। আলটিমেটলি সেটা আপনার জন্য যে প্রোগ্রেসিভ হতে চলেছে, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনুরাশির বন্ধু ভাগ্যটা একটু বেটার হবে। অনেকের ফ্রেন্ডের জায়গাটা বিশেষ ভালো নয়, ফ্রেন্ড রিলেটেড বিভিন্ন রকম ডিস্টারবেন্স আসছে। এর আগেও আপনি দেখেছেন চেনা মানুষ শত্রু হয়ে গিয়েছে, কাছের মানুষ শত্রু হয়ে গিয়েছে। যাদেরকে ভরসা করেন অনেক বেশি, যাদেরকে অনেক বেশি ভালোবাসেন, সাপোর্ট করেন, তাদের থেকে আপনি দেখবেন শত্রুতা পেয়েছেন। বৃহস্পতি চেষ্টা করবে এই ধরনের বিষয়েও কিছুটা শত্রুতা আপনার মিনিমাইজ করার জন্য। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের শত্রু সমস্যার সমাধানের যোগ দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রেই শত্রু সমস্যার সমাধান হবে, অনেকের ক্ষেত্রেই সাকসেস পাবেন, অনেকের ক্ষেত্রেই অগ্রগতি আসার সম্ভাবনাটা অনেকটা স্ট্রংলি তৈরি হবে বলে বিশ্বাস করছি। রাশি যদি ধনু হয়ে থাকে, পারিবারিক জীবনের ক্ষেত্রেও অনেকটা পজিটিভ ভাইবস আসার প্রবণতা রয়েছে বা সম্ভাবনা রয়েছে। যেহেতু চতুর্থ ভাবের অধিপতি ইনভলভ, আপনার এডুকেশনাল ক্ষেত্রে একটা প্রোগ্রেস, একটা গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এডুকেশনাল ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা দেখছি। ধনুরাশির জাতক জাতিকাদের এডুকেশনাল আপলিফমেন্টের একটা সম্ভাবনা দেখছি। অনেকেই প্রাথমিক এডুকেশনে আছেন, তাদের হায়ার এডুকেশনে যাওয়ার ক্ষেত্রে সফলতা মিলতে পারে। অনেকেই হায়ার এডুকেশনে আছেন, তাদের একটু এডুকেশনাল ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। মোরললেস একটা এডুকেশনাল ডেভেলপমেন্ট হবে, প্রোগ্রেস এডুকেশনে আসবে, রিসার্চে আসবে, যে কোনো রহস্য রিলেটেড বিষয়ে প্রোগ্রেসিভ জায়গা আপনারা তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। সো রিল্যাক্স থাকুন। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, নেট দেবেন, সেট দেবেন, এই ধরনের পরিকল্পনাগুলো করেছেন এবং একটা টেনশনে থাকেন যে কি হবে, কি হতে পারে, কতটা প্রোগ্রেস হতে পারে, কতটা অগ্রগতি হতে পারে, এই নিয়ে প্রচুর টেনশনে থাকেন তো অনেকে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের টেনশনের মতো কোনো জায়গা নেই, আপনাদের অগ্রগতি কিন্তু ধারাবাহিকভাবে হবে। রাশি যদি ধনু হয়ে থাকে, ধনুরাশির কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে আপনার রাশির অধিপতি আরো তুষ্ট হতে পারে? তো সবার প্রথম আত্মসম্মান।
যত বেশি আত্মসম্মান রাখবেন, যত বেশি নিজের কোয়ালিটি সম্পর্কে কনফিডেন্স থাকবেন, বৃহস্পতি ভালো হতে থাকবে। দ্বিতীয়ত, অপরকে সম্মান যত বেশি প্রদর্শন করবেন, বাকিরাও আপনাকে ততটা সম্মান দেবে। তাহলে সম্মান আদায় যত করে নিতে পারবেন, বৃহস্পতি ততটা ভালো হবে। তৃতীয়ত, দেব দ্বিজে যত বেশি ভক্তি করবেন, ঈশ্বর যত বেশি সাধনা করবেন, আপনি যে রিলিজিয়ান থেকে বিলং করেন, আপনার রিচুয়ালস যদি আপনি ফলো করেন, বৃহস্পতি তুষ্ট হন। বৃহস্পতি অনেক বেশি তুষ্ট হন যদি আপনি এডুকেশনটাকে অনেক বেশি সম্মানের জায়গায় রাখেন। বৃহস্পতি অনেক বেশি তুষ্ট হন ধনুরাশির যদি মায়ের প্রতি আপনার মমত্ববোধ, আপনার রেসপেক্ট অনেক বেশি থাকে। যত বেশি মায়ের প্রতি রেসপেক্ট নেচারটাকে রাখবেন, মাকে ভালোবাসবেন, মাকে সম্মান করবেন, আপনার দেখবেন প্রোগ্রেস তত বাড়বে, বৃহস্পতি তত বেশি আপনার প্রতি কৃপাশীল হয়ে উঠবেন। এবং ফাইনালি কোনো একটা জিনিস শুরু করে সেটা শেষ করার চেষ্টা করতে হবে, রেসপন্সিবিলিটি নিতে হবে এবং রেগুলারিটি রাখতে হবে। জুপিটার পছন্দ করে রেগুলারিটি। রেগুলারিটি যদি আপনি মেনটেন করতে পারেন অনেকটা বেটার। আহারের ক্ষেত্রে সাত্ত্বিক আহার, বৃহস্পতি তুষ্ট হন। দেব দ্বিজে ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভালোবাসার জায়গা যত বেশি রাখবেন, বৃহস্পতি তত বেশি আপনার প্রতি কৃপাশীল হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।